ঈদ মানে খুশি, ঈদ মানে আনন্দ, ঈদ মানে কিন্তু বাচ্চাদের হৈ হৈ রই রই কাণ্ড। তো আজকে আমরা চলে এসেছি বাবুল্যান্ডে। দেখেই হয়তো বুঝতে পেরেছেন যারা বাচ্চাকে নিয়ে বাবুল্যান্ডে যান, অথবা তারাও বুঝতে পেরেছেন যারা রেগুলারলি আমার ভিডিও দেখেন, because আমি আরিয়ান সোনাকে এখানে মাঝে মাঝেই নিয়ে আসি। এটা হচ্ছে আমাদের নর্থ টাওয়ারে। তো যেহেতু বাসার পাশেই, সো তাড়াতাড়ি আসা যায়, যাওয়া যায়, যার জন্য। আর আজকে এসেছিলাম একটু সকাল টাইমে, যে বাচ্চা যাতে একটু ফাঁকা পায়। আসলে ছোটবেলায় চাইলেও যখন খেলতে পারি নাই, করতে পারি নাই, তো সেই ইচ্ছেগুলো কিন্তু আমি বাচ্চার সাথে এখন পূরণ করে নিই। এখন আমিও কিন্তু বাবু হয়ে গেছি। বাবা মারা একটা বয়স পরে যখন সন্তান হয়ে যায়, তখন কিন্তু বাচ্চাদের সাথে আমাদেরকেও বাচ্চা হয়ে যেতে হয়, কারণ তাদের সাথে খেলতে হয়, তাদের মতো করে মিশতে হয়। তো তাইলে আমরা বাচ্চা নই কেন বলেন তো? আর এই যে বাচ্চাদের খেলার স্পেস, এখানে কিন্তু আমার সোনা পাখিটা একা খেলছে না, সাথে ওর পাপা খেলছে, আমি খেলছি। তো এই যে এইটা হচ্ছে ম্যাসেজ চেয়ার, এখানে আবার এইটা আমার বাচ্চা বেশি পছন্দ করে, কিন্তু এখানে আজকে পানি ছিল না। মেবি হচ্ছে বিকেল থেকে পানির ব্যবস্থা করবে, কারণ সকাল টাইমটা একটু তাদের হচ্ছে কাস্টমার কম থাকে। আর আমি ম্যাক্সিমাম সময়ই বিকেল বা সন্ধ্যায় নিয়ে আসছি, তখন অনেক লোকজন থাকে। এখানে কিন্তু খাবারের ব্যবস্থাও আছে, কিন্তু খাবারের রেটিং আমি বলবো একবারে 10-এ মনে করেন 3-4 এরকম, একদমই বাজে, মানে খাওয়া যায় না বললেই চলে। যার জন্য এখন আর আসলে এখানে খাবার অর্ডার করি না, আগে আসলে খাইতাম। তো এই যে এখানে বাচ্চাটাকে তারা অনেক সময় দিচ্ছে, কারণ হলো এখন ফাঁকা এই জন্য। আর যখন বেশি বাচ্চা কাচ্চা থাকে তখন এভাবে তারা সময় দিতে পারে না, সময় দেয় কিন্তু আসলে সবাইকেই তো একটু একটু দিতে হয়। তো এই যে খেলতেছিল, খুবই ভালো লাগতেছিল যে আমার বাচ্চাটা ঈদ আনন্দ করতেছে। আর আমার মানে এই যে কালারফুল এই যে বলগুলা, এগুলো তো আরো সুন্দর। আর হচ্ছে আরিয়ান সোনার পাপাও মাঝে মাঝে বলের ভিতরে যাচ্ছিল। এই যে ওনারা কিন্তু বেশ আন্তরিক, স্বাভাবিক আন্তরিক তো হবেই। সরকারি বা হচ্ছে কোনো সংস্থার এসে গেলে অতটা আন্তরিকতা দেখায় না। আর যখন আপনি টাকা খরচ করে, সেটা হোক চিকিৎসা হোক, বিনোদন বা অন্য কিছু, যেখানেই যান না কেন, সরকারিতে গেলে কিন্তু তারা মনে করে কি ওরে সব কিছু তাদের নিজেরই। আর যখন আমরা প্রাইভেট কোনো কিছুতে যাই তখন কিন্তু সার্ভিস ওরকম সুন্দর থাকে, এটাই হচ্ছে বাস্তবতা। আর এখানে আবার এই যে সাইকেলিং এর ব্যবস্থা আছে, আরিয়ান সোনা সাইকেলিং করতেছে, মাঝে মাঝে একটু ভয় পাচ্ছে, কিন্তু তাদের সাথে মিশে গেছিল, কারণ বাচ্চা কাচ্চা কম ছিল এই জন্য। যখন বেশি বেবি থাকে তখন আবার ওর পাপাকে ছাড়ে না, আবার নিজের মতো খেলে মাঝে মাঝে, খুবই ভালো লাগে। যাদের বাসায় বেবি আছে তারা কিন্তু অবশ্যই অবশ্যই বাচ্চাদেরকে সময় দিবেন এবং বিনোদনের এরকম জায়গায় মাঝে মাঝে নিয়ে যাবেন।